হ্যামকোর মিল প্যানটা হচ্ছে 20 সেন্টিমিটার। হ্যাঁ, গ্যাস, ঠিক আছে, সিরামিক, ইনফ্রারেড, মানে আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন। আর এই যে ঢাকনাগুলো আছে এগুলো হচ্ছে আনব্রেকেবল ঢাকনা, পড়লেও ভাঙবে না। এটা হচ্ছে যে 30 সেন্টিমিটার করা, এটা হচ্ছে 304 সসেস, সাইজের তিনটা, 26, 28, সেটা হলো সবচেয়ে বড়টা 30 সেন্টিমিটার। হ্যাঁ, এই ক্যাসরোল, এই যে এটা হচ্ছে 24 cm, এটা তিনটা সাইজ হয়। এটা হচ্ছে 26 সেন্টিমিটার, ঠিক আছে। এবং লেখা থাকবে সবগুলোরই। আপনার এই যে এটা নিচে লেখা আছে দেখেন আমাদের, এই যে 26 সেন্টিমিটার। হ্যাঁ, এই যে বড় যে প্যানটা আছে আপনার, যেটা 30 সেন্টিমিটার, এটা বিশাল সাইজ।
তো অনেক বড়।
এটাতে আপনার মাংস রান্না করলে 8-10 কেজি রান্না করতে পারবেন, আর রাইস করলে 2.5 কেজি 3 কেজি রাইস করতে পারবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে কুকিং সেটের কালেকশন দেখার জন্য। এখানে আপনারা বিভিন্ন সাইজের কুকিং Set দেখতে পাচ্ছেন। তো চলুন এই কুকিং সেটের কালেকশনটি দেখে আসি। আর এই কুকিং সেটের কালেকশনটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো একটা বিশাল cooking Set দেখতে পাচ্ছি।
জি, এটা আসলে হচ্ছে হ্যামকো কোম্পানির, আমাদের দেশের যে ব্যাটারি কোম্পানি আছে হ্যামকো কোম্পানির।
জি
তো হ্যামকো আসলে এটা নিজেদের না, হ্যামকো এটা থাইল্যান্ড থেকে করে নিয়ে আসে, অনেক ভালো একটা প্রোডাক্ট। আর প্রতিটা প্রোডাক্টে আপনার 3 লেয়ার আর 100% ফুড গ্রেড, মানে 304 আর কি, 100% ফুড গ্রেড, 3 লেয়ার, আর কোয়ালিটিটাও খুবই ভালো এটা। তো আসলে হ্যামকোর প্রোডাক্ট এখনও সবসময় আমাদের কাছে সবগুলো সাইজ থাকে না, এখনও যেগুলো দেখাইতেছি আপাতত এগুলা আছে, আরও আসতেছে, মানে সাইজগুলো সবসময় থাকে না, কিন্তু আমাদের কাছে কি কি হয় এগুলো আমরা দেখা দিতে পারবো, এবং সাইজগুলো পরবর্তীতে আমাদের কাছ থেকে আপনি নিতে নিতে পারবেন।
জি
এটা হচ্ছে হ্যামকোর মিল প্যান। হ্যাঁ, সাধারণত হ্যামকোর মিল যে কোনো কোম্পানির মিল প্যান হলে আপনার 16 সর্বোচ্চ 18। হ্যামকোর মিল প্যানটা হচ্ছে 20 সেন্টিমিটার। হ্যাঁ, এই যে দেখেন হ্যামকোর যে 20 সেন্টিমিটার।
জি, 20 সেন্টিমিটারের।
হ্যাঁ, আর এটা এগুলো একটা বিষয় হচ্ছে কি, আপনার এই যে ইন্ডাকশন, গ্যাস, ঠিক আছে, সিরামিক, ইনফ্রারেড, মানে আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন। আবার এটা কি করতে পারবেন, টেবিলে সার্ভও করতে পারবেন। আর এই যে ঢাকনাগুলো আছে এগুলো হচ্ছে আনব্রেকেবল ঢাকনা, পড়লেও ভাঙবে না। এটা হচ্ছে ঢাকনা সহ একটা মিল প্যান 20 সেন্টিমিটার। এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে 26 সেন্টিমিটার। হ্যাঁ, এই যে 304 আপনার 100% ফুড গ্রেড, বাট এই যে লেখা আছে, আর এই যে সস 3 লেয়ার, এই যে 304 সস আপনার লেখা আছে সব।
জি জি
এটা আপনি রান্নাও করতে পারবেন, পরিবেশনও করতে পারবেন, অনেক হেভি ঢাকনাও আছে, এটা রান্নাও করতে পারবেন, পরিবেশন যে কোনো চুলায় ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা 26 সেন্টিমিটার সসপ্যান, এটা ফ্রাই প্যান, এটা দুইটা সাইজ, এটা হচ্ছে 26, এটাই বেশি চলে। আর একটা সাইজ হয় এর থেকে ছোট 24, ঠিক আছে। আর এই হচ্ছে কড়াই, বাজারে কড়াই খুব দুইটা কোম্পানি করে, একটা হচ্ছে এই হামকর আর একটা হচ্ছে এসকেবির হয়। এটা হচ্ছে যে 30 সেন্টিমিটার কড়াই, এটা হচ্ছে 304 সসেস, আপনি দেখেন লেখা আছে, হ্যাঁ, ইন্ডাকশন বেস, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, 3 লেয়ারের।
জি,
এটা হচ্ছে 30 সেন্টিমিটার, এটারও সাইজ হয় তিনটা, 26, 28, সেটা হলো সবচেয়ে বড়টা 30 সেন্টিমিটার। হ্যাঁ, এই হচ্ছে হ্যামকোর সসপ্যান, যেটারে ক্যাসরোল বলা চলে। এই ক্যাসরোল, এই যেটা হচ্ছে 24 cm, stainless steel, gas, ceramic, সব কিছু ইন্ডাকশন, সবগুলোতে ব্যবহার করতে পারবেন। আর প্লাস এটা 100% ফুড গ্রেড 304, অনেক মোটা। আবার এটার একটা বিষয় হচ্ছে যে এটার যে ঢাকনাটা অনেক হেভি, এই একই সেম কোয়ালিটিরই, ঠিক আছে, stainless steel, 100% stainless steel, 304 grade, non magnet steel আর কি।
ঢাকনাটা, হ্যাঁ, এটাও তো স্টেনলেস স্টিলের। জি
আপনারা যদি বলেন আমরা ম্যাগনেট দিয়ে দেখা দিতে পারবো। এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, এটা তিনটা সাইজ হয়। এটা হচ্ছে 26 সেন্টিমিটার, ঠিক আছে, এবং লেখা থাকবে সবগুলোরই। আপনার এই যে এটা নিচে লেখা আছে দেখেন আমাদের, এই যে 26 সেন্টিমিটার, হ্যাঁ, 26 সেন্টিমিটার।
জি,
আর এটার মধ্যে আরেকটা সাইজ হয় যেটা, সেটা হচ্ছে যেমন 24 সেন্টিমিটার আপনার 1 কেজি আপনার রাইস করতে পারবেন, এটাতে 1.5 কেজি রাইস করতে পারবেন। আর এই যে বড় যে প্যানটা আছে আপনার, যেটা 30 সেন্টিমিটার, এটা বিশাল সাইজ, এটাতে আপনার মাংস রান্না করলে 8-10 কেজি রান্না করতে পারবেন, আর রাইস করলে 2.5 কেজি 3 কেজি রাইস করতে পারবেন।
তো অনেক বড়।
হ্যাঁ, এটা হচ্ছে 30 সেন্টিমিটার, এই যে দেখেন 30 সেন্টিমিটার। এমনি সাধারণত এটা লিটারে মাপা আসে 12 লিটার। হ্যাঁ, কিন্তু সব চুলায়, এবং আপনি এটা টেবিলে সার্ফও করতে পারবেন।
জি
হ্যাঁ, অনেক হেভি, এটা স্টিলের ঢাকনা, আপনার ভাঙা ফাটার কোনো কিছু কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
জি, ভাই কোনটার প্রাইস কিরকম রাখছেন আপনি?
আপনার এটা হচ্ছে একটা সাইজই হয়, এটা প্রাইসটা পড়বে হলো 1250 টাকা, মিল প্যানটা পড়ে 1250 টাকা।
জি, মিল্ক প্যানটা। জি,
আর ফ্রাই প্যান এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, এটা প্রাইস পড়ে 1500 টাকা। আর এটা ছোট যেটা, ওটার দাম পড়ে হলো 1400 টাকা।
আচ্ছা,
কড়াই হচ্ছে এটা 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটারের রেট পড়ে হলো আপনার এটা 2300 টাকা। আর এর ছোট যেটা আছে ওটার দাম পড়ে হলো আপনার 2150 টাকা।
জি
আর এর ছোট যেটা আছে 26 সেন্টিমিটার 2050 টাকা।
জি, আর এই বড়গুলা
বড়গুলা যেমন আপনার এই যে এটা আছে, এটা দাম পড়ে হলো আপনার 1600 টাকা,
1600, এটা তো 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
জি,
26 সেন্টিমিটার এটা 1750 টাকা। আর এই যে এটা আপনার বড় যেটা একদম 30 সেন্টিমিটার বড় সাইজের, এটা দাম পড়ে হলো 2200 টাকা।
এমনি ভাই আপনারা ডেলিভারি প্রসেসটা যদি একটু বলে দিতেন।
ডেলিভারি প্রসেসটা ঢাকার মধ্যে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স, সেটা 500 টাকা হইলে চলবে, দিয়ে বাকি টাকা আপনার প্রোডাক্টটা যাওয়ার পর হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে।
জি ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য ভিডিওটি স্ক্রিনে দোকানের ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনি প্রোডাক্টটি সংগ্রহের জন্য দোকানের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এমনি কেউ যদি চাইবে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে না?
এটা তো আমরা অবশ্যই বলবো যে 100% আপনারা দেখে কিনবেন। আমাদের মার্কেটটা যদিও হোলসেল, তারপরেও আমরা হোলসেল প্রাইস দিই। তবে আমাদের কাছে অনুরোধ থাকবো, আপনি বাজারে 10টা দোকান বা 10টা ভিডিও যাচাই করবেন, প্লাস আমাদের এখান থেকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট তারপর নেবেন।
জি
আর এগুলো সব কিছু মনে রাখবেন, যেখানে সব কিছু সিএম লেখা থাকে আপনি জিনিসটা দেখে নেবেন।
জি
আমরা যখন পাঠাবো তখনও দেখে নেবেন। যেমন এটা 26, এই যে এরকম 26 লেখা আছে, লাগলে আপনি এখান দিয়ে ইঞ্চি টেপ মেপে নিতে পারবেন 100%।
জি ভিউয়ার্স, আপনার চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ রুবেল ভাই আপনার এই সুন্দর কুকিং সেটের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ার্সের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।